হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটি যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজে। আপনারা জানেন আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি বিক্রি করি। আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হলো মিশুক রিক্সা। আমরা এই গাড়িটা চায়না থেকে নিয়ে আসছি, সান্দি মিশুক রিক্সা। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল সান্দি মিশুক রিক্সা। এই রিক্সাটা আমাদের কাছে আর অল্প কয়েকটা রিক্সা আছে। আপনারা যদি চান এই রিক্সাটা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে এসে নিতে পারবেন। অরিজিনাল সান্দি রিক্সা, এটা চায়না অরিজিনাল, 100% অরিজিনাল চায়না রিক্সা, সান্দি কোম্পানি। তো আপনারা যদি এই গাড়িটা চান, এটাতে পিছনে দুইজন, সামনে চালক সহ দুইজন, টোটাল চারজন বসতে পারবে এবং কম প্রাইসের মধ্যে, অরিজিনাল চায়না গাড়ি কম প্রাইসের মধ্যে আপনারা এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই গাড়িটা আমরা বড় ব্যাটারি দিয়ে 1,20,000 টাকা এবং মিডিয়াম ব্যাটারি, মিশুকের মিডিয়াম ব্যাটারি দিয়ে আমরা বিক্রি করতেছি 1,10,000 টাকা। যারা এই গাড়িটা চাচ্ছেন, অরিজিনাল গাড়িটা দেখতে পারেন, ও 100% অরিজিনাল। এই যে ডিজিটাল মিটার, প্রত্যেকটা জিনিস ডিজিটাল মিটার, সব কিছু লুকিং গ্লাস, প্রত্যেকটা জিনিস, এই যে গিয়ার 100% অরিজিনাল জিনিস, সব কিছু 100% অরিজিনাল। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল এই গাড়িটা ইনশাল্লাহ আমাদের কাছে আছে, অল্প কিছু সংখ্যক গাড়ি আছে। হ্যাঁ, অরিজিনাল, এই যে দেখেন পর্দা, অরিজিনাল পর্দা, সব কিছু 100% অরিজিনাল। এই গাড়িটা যদি আপনারা নিতে চান, অরিজিনাল মিক্সার ইস্যু, এই গাড়িটা আমাদের কাছে অল্প কিছু সংখ্যক গাড়ি আছে। হ্যাঁ, অনেক উন্নত মানের গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। আমরা কোনো বাংলা গাড়ি বিক্রি করি না, আপনারা জানেন, 100% অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা আপনারা ইনশাল্লাহ ভালো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন, প্রাইসও স্বল্প মূল্যে। বড় ব্যাটারি দিয়ে 1,20,000 এবং মিডিয়াম ব্যাটারি দিয়ে 1,10,000 টাকা। ইনশাল্লাহ অনেক উন্নত মানের। এটা মোটরটা, কন্ট্রোলারটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা হলো কন্ট্রোলার, এখানে কন্ট্রোলার আর পিছনে মোটর। হ্যাঁ, সামনে একটা ব্যাটারি, পিছনে তিনটা ব্যাটারি, এখানে থাকবে হলো তিনটা ব্যাটারি। এই যে দেখতে পাচ্ছেন তিনটা ব্যাটারি, স্পেয়ার চাকা সব কিছু থাকবে, স্পেয়ার মালামাল সব কিছু থাকবে এটাতে। তো আপনারা যদি ইনশাল্লাহ এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসবেন সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ। আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই রিক্সা অরিজিনাল চায়না 1 নম্বর প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে শান্তি মিশুক আছে, এই যে দেখতে পাচ্ছেন মিশুক একটু কম প্রাইসের মধ্যে, এটা হলো 1,40,000 টাকা। বড় ব্যাটারি দিয়ে 1,40,000 আর মিডিয়াম ব্যাটারি দিয়ে 1,30,000। এই গাড়িটাও আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের প্রোডাক্ট আছে, সান্দি বড়, মিডিয়াম এবং ডয়ডো। আপনারা যদি চান এক জায়গায় আসলে সবগুলো গাড়িগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।